চট্টগ্রাম নগরের দীর্ঘদিনের যানজট সমস্যা নিরসন এবং আধুনিক গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে মনোরেল প্রকল্প বাস্তবায়নে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম সার্কিট হাউসে আয়োজিত এ সভায় নগরের ভৌগোলিক বাস্তবতা, অবকাঠামোগত সীমাবদ্ধতা এবং সম্ভাব্য সমাধান নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়।
আমরা স্যার, পুরোপুরি স্যার যেটা বললেন, এখনো ওনাদের প্রকল্পটা যতটুকু স্যার আমাদের জানা আছে, এখনো শেষ হয়নি, ভেটিং পর্যায়ে আছে, যে কারণে sir future land use development প্ল্যানটা স্যার আমরা এখন
আয়োজিত সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে এতে অংশ নেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিশেষ সহকারী doctor Sheikh Moinuddin, city mayor doctor Shahadat Hossain, Dhaka mass transit প্রজেক্টের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ, সিডিএ চেয়ারম্যান প্রকৌশলী নুরুল করিম, Chattogram Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি আমির হুমায়ুন সহ বিভিন্ন সংস্থার প্রকৌশলী ও জেলা পরিষদের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
সিডিও এটার সাথে এটা জড়িত থাকবে। আমরা
সভায় বক্তারা চট্টগ্রামের জন্য হালকা, নমনীয় এবং দ্রুত বাস্তবায়নযোগ্য রেলভিত্তিক গণপরিবহন ব্যবস্থা প্রয়োজন বলে উল্লেখ করেন।
মেয়র সাহেব উনি একটা বৃহত্তম রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত আছে, উনি একজন নেতা, ওনার সম্মান আছে, ওনার দেশ চালাবেন, উনি ক্ষমতায় যাক না যাক, ওদের একটা ভূমিকা থাকবে। এবং এটা আপনি এনজিও থেকে আসছেন, আপনার একটা ভূমিকা থাকবে। আমরা টেকনিশিয়ান, আমরা technical point of থেকে আমরা কিছু জিনিস অবজার্ভ করেছি, তার মধ্যে এই যে কোঅর্ডিনেশনের প্রবলেমটা এবং কিভাবে এখানে ফরেন লোনে প্রজেক্ট ইনিশিয়েট হয়, এই প্রবলেম শুধু আজকে এটা না, এটা একটা এক্সাম্পল হিসেবে আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, আমি বললাম, এটা আমি গত 11 মাস ধরে এই জিনিসটার উপর কাজ করতেছি, চেষ্টা করতেছি এটাকে ভাঙার জন্য। মেন্টাল সেট আপ, এটা তো আজকে 50 বছরের মেন্টাল সেট আপ, এটাকে ভাঙতে সময় লাগবে।
যে কোম্পানিটা আসলে ইনফ্যাক্ট এখানে এসেছে, তারা শুধুমাত্র মনোরেলেই তারা করছে। তো মনোরেল যদি তারা ইনফ্যাক্ট আমরা যদি স্টাডির মধ্যে এসে যদি দেখি যে মনোরেলের চাইতে আরো অন্য কমিউনিকেশন সিস্টেমগুলো আমাদের জন্য, চট্টগ্রামের জন্য উপযোগী, অবশ্যই আমি মনে করি as a city corporation mayor আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ আমি করবো না। এটা কিন্তু আমি সবসময় এটা বলি আর কি। আমাদেরকে যেটা সবচেয়ে সাশ্রয়ী যেটা এবং সবচেয়ে জনগণের জন্য টেকসই যেটা এবং যেটা আমাদের সব মিলিয়ে আমাদের জন্য সবচেয়ে খুব ভালো যেটা হবে সেটাই আমরা করবো। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের যে সম্মিলিত কোঅর্ডিনেশনের মধ্যে দিয়ে চট্টগ্রামের সবচেয়ে বড় সমস্যা যেটা ওয়াটার লগিং প্রবলেম, আমরা অলমোস্ট 50% এবার বর্ষাকালে কিন্তু আমরা সেটা মিনিমাইজ করেছি, যেটা কাজ এখনো চলছে। এবং যার কারণে কিছু কিছু জায়গায় হয়তো পানি উঠছে, যেহেতু রিজার্ভার।
একটা কাজ চলছে।
আসলে মূলত এটা একটা অচলতায়ন অবস্থায় ছিল, এটাকে আমাদের ডক্টর আনিসুজ্জামান সাহেব এটাকে আবার চলমান করেছেন। এই জন্য আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে এবং মেয়র সাহেবের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি তাই যে এটা উনি একটা পর্যায়ে নিয়ে এসেছেন। এটা আজকে একটা রেকমেন্ডেশন যাবে, রেকমেন্ডেশনের উপর বাকি কাজগুলো হবে। এখানে I am thankful to, মানে এনারা দুইজনে যেই এটা পার্টিনেন্ট কথা বলেছেন, সরকারের পার্সপেক্টিভ থেকে মন্ত্রী সাহেব একটা কথা বলেছেন।
সভা থেকে সিটি মেয়র সমন্বিত উদ্যোগ অব্যাহত থাকলে চট্টগ্রাম নগরের জন্য ভবিষ্যতে আরও বড় ও টেকসই উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন সম্ভব হবে বলে জানান।
ওই প্রবলেমটা যেটা আছে, ওর বাইরে গিয়ে আমরা যেভাবে জলাবদ্ধতার জায়গায় এসে আমরা কোঅর্ডিনেশন করছিলাম, ঠিক এই সব জায়গায় আমরা যদি এই জায়গায় আসতে
Desk report, Somoyer news.